শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে ভারতের মাটিতে বসে উস্কানি দিতে দেওয়ার অভিযোগে হাই কমিশনারকে তলব, ভারতের প্রত্যাখ্যান। তাফসিল প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ, কিন্তু নেতারা বলছেন তারা নির্বাচন বয়কট করবেন না। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। ৭১-এর এই দিনে পাকিস্তান সেনাবাহিনীর তালিকা ধরে এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করে জামায়াতে ইসলামী ও তার ছাত্র সংগঠনের সদস্যরা। রাজাকারদের ছবি আঁকায় মুছে দিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। পাবনায় দুই রাজাকারকে মুক্তিযুদ্ধের সূর্য সন্তান বলায় শিবিরের উপর চড়াও ছাত্রদল। তারেক রহমানের দেশে ফেরার দিনে স্মরণকালের সবচেয়ে বড় জনসমাবেশ ঘটনার পরিকল্পনা করছে বিএনপি। ঢাকায় যাবেন সারা দেশের নেতাকর্মীরা। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির সুযোগ দেওয়া এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের প্রচেষ্টার অভিযোগে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় বাংলাদেশ সরকার এসব বিষয়ে ভারতের সরকারের কাছে গভীর উদ্বেগের কথাও তুলে ধরেছে। ১৪ ডিসেম্বর রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতে অবস্থানরত শেখ হাসিনা তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। বিবৃতিতে বলা হয়, এ সময় ভারতীয় হাই কমিশনার বলেছেন, বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা ভারতের রয়েছে এবং এ বিষয়ে সব ধরনের সহযোগিতাও দিতে তার দেশ প্রস্তুত। এদিকে বাংলাদেশের অভিযোগ দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়। তবে এতে ঢাকায় ভারতীয় হাই কমিশনারকে তলবের কথা বলা হয়নি। বাংলাদেশের সদ্য ঘোষিত নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। নির্বাচনকালীন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আয়োজনের জন্য দলটি দাবি জানিয়েছে।
আওয়ামী লীগের একটি বিবৃতিতে বলা হয়েছে, দেশের জনগণের বৃহত্তম অংশের প্রতিনিধিত্বকারীদের বাইরে রেখে ঘোষিত নির্বাচনী তফসিল বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাখ্যান করছে। ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে একটি অসাংবিধানিক সরকারের অধীনে অবৈধ নির্বাচন বলে মন্তব্য করেছেন ভারতে অবস্থানরত দলটির নেতারা। তবে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করলেও দলের পক্ষ থেকে নির্বাচন বয়কটের মতো কোনো ঘোষণা দেওয়া হয়নি। ভারতে অবস্থানরত দলটির কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। তারা সকলেই ফেব্রুয়ারি মাসের নির্বাচনের বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছেন। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এটা অসাংবিধানিক সরকারের অবৈধ নির্বাচন। এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই। গণতান্ত্রিক নির্বাচন সেটাকেই বলা হয় যা অবাধ ও সুষ্ঠু হওয়ার পাশাপাশি সেই ভোট অন্তর্ভুক্তিমূলকও হয়। কিন্তু আওয়ামী লীগ যে দলকে বাংলাদেশের অর্ধেকেরও বেশি ভোটার সমর্থন করেন, তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন তো প্রহসন ছাড়া কিছু না। আওয়ামী লীগ বাংলাদেশে অনুষ্ঠিত দুটি বাদে বাকি সব জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে। এবারের নির্বাচনেও অংশ নিতে চায় দলটি, যদিও বর্তমান পরিস্থিতিতে সেই সুযোগ নেই বলেও জানেন দলটির নেতারা। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলছিলেন, আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনে বিশ্বাসী। ষড়যন্ত্র করে আমাদের নির্বাচনের বাইরে রেখে দেওয়া হলে তা তো কোনো অর্থবহ নির্বাচন হলো না। হাজার হাজার নেতাকর্মীকে জেলে আটকিয়ে রেখে আমাদের নিবন্ধন বাতিল করে দিয়ে নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হয়েছে তা আমরা প্রত্যাখ্যান করছি। আওয়ামী লীগের টানা প্রায় ১৬ বছরের শাসনামলে তারা দলীয় সরকারের অধীনে তিনটি বিতর্কিত নির্বাচন অনুষ্ঠান করেছিল। প্রধান বিরোধী দলের বর্জনের কারণে দুটি নির্বাচন হয়েছিল একতরফা এবং অপরটিতে ব্যাপক কারচুপির অভিযোগ ছিল। ১৪ ডিসেম্বর সাল ১৯৭১, মুক্তিযুদ্ধের চূড়ান্ত সময়। মিত্রবাহিনী তথা মুক্তিবাহিনীর বিজয় আসন্ন। পরাজয়ের শঙ্কায় কুকড়ে যাওয়া পাক বাহিনী আর তাদের দেশীয় দোসররা এ সময় নিল ইতিহাসের ঘৃণ্যতম ও নিকৃষ্ট এক সিদ্ধান্ত, বাঙালি জাতির শ্রেষ্ঠতম সন্তানদের নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত। পাকিস্তানি জেনারেল রাও ফরমান আলীর নেতৃত্বে ও পরিকল্পনায় আল বদর বাহিনী পেল দায়িত্ব। ইসলামী ছাত্রসংঘ, যা অধুনা ছাত্র শিবির, তার নেতারা পেলেন বুদ্ধিজীবী হত্যার দায়িত্ব। এক্ষেত্রে ছাত্রসংঘ নেতা আশরাফুজ্জামান খান পেলেন প্রধান জল্লাদ তথা চিফ এক্সিকিউটরের দায়িত্ব, আর চৌধুরী মঈনুদ্দিন অপারেশন ইনচার্জ। যখন সারা দেশ বিজয়ের আনন্দে উন্মুখ, ঠিক তখনই ঘাতক চক্র রাতের আঁধারে তালিকা ধরে ধরে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, শিল্পী, সাহিত্যিক ও সংস্কৃতিসেবীদের ঘর থেকে চোখ বেঁধে তুলে নিয়ে যায়।
পরে তাদের নির্মমভাবে হত্যা করে লাশ ফেলে রাখা হয় মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাত্র 2 দিন আগে ১৪ ডিসেম্বর রাতে কেবল ঢাকা শহরেই প্রায় ১৫০ শতাধিক বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। পরদিন সকালে মিরপুরের ডোবা নালা ও রায়ের বাজার ইটখোলায় পড়ে থাকতে দেখা যায় ক্ষত বিক্ষত নিথর দেহ। কারো শরীর গুলিবিদ্ধ, কারো হাত পেছনে বাঁধা। অনেককে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। স্বাধীনতার উষা লগ্নে এই ভয়াল দৃশ্য গোটা জাতিকে স্তব্ধ করে দেয়। ১৯৭২ সালে প্রকাশিত শহীদ বুদ্ধিজীবী দিবসের সংকলন, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন এবং আন্তর্জাতিক সাময়িকী নিউজ উইকে প্রকাশিত সাংবাদিক নিকোলাস টমালিনের লেখার উল্লেখ করা হয়, মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের সংখ্যা প্রায় ১০৭০ জন।
১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্তস্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ ১৪ ডিসেম্বর। যুদ্ধে পরাজয় আসন্ন জেনে পূর্ব পাকিস্তান প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলীর নির্দেশ ও তালিকা মোতাবেক পাকিস্তানি হানাদার ও তাদের দোসর রাজাকার আলবদর আলশামস বাহিনীর ঘাতক দল জাতির যেসব শ্রেষ্ঠ সন্তানদের বাড়ি থেকে তুলে নিয়ে আসে, পৈশাচিক নির্যাতনের পর ঢাকার মিরপুর ও মোহাম্মদপুর সহ বেশ কয়েকটি বধ্যভূমিতে তাদের হত্যা করে। দুপুর ১২টা থেকে ১টার মধ্যে আলবদর বাহিনীর চিফ এক্সিকিউটর আশরাফুজ্জামান খান এবং অপারেশন ইনচার্জ চৌধুরী মঈনুদ্দিনের উপস্থিতিতে ৭-৮ জন সশস্ত্র আলবদর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক এলাকায় বাংলা বিভাগের অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরীর বাসায় জোর করে ঢুকে পড়ে এবং তাকে ইপিআরটিসির একটি মিনি বাসে করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। এ সময় অধ্যাপক মোফাজ্জলের ভাই এক ঘাতকের মুখোশ টেনে খুলে ফেললে ঘাতক চৌধুরী মঈনুদ্দিনের পরিচয় প্রকাশ পায়। তৎকালে চৌধুরী মঈনুদ্দিন বাংলা বিভাগের ছাত্র ছিল। দুপুরে ওই দুই ব্যক্তির নির্দেশে ৩-৪ জন সশস্ত্র আলবদর সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও নাট্যকার মুনীর চৌধুরীর সেন্ট্রাল রোডের বাসা থেকে বন্দুকের মুখে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। ঘাতক আলবদর বাহিনীর ৪-৫ জন সশস্ত্র সদস্য এদিন সন্ধ্যায় কারফিউ চলাকালে সাংবাদিক সাহিত্যিক শহীদুল্লাহ কায়সারকে তার কায়েতটুলির বাসা থেকে তুলে নিয়ে যায়।
এদিন মিত্রবাহিনী ফরিদপুর থেকে ঢাকার পথে মধুমতি নদী অতিক্রম করে। দ্রুত ঢাকা পৌঁছবার জন্য মিত্রবাহিনীর দুটো ব্রিগেড পাক সেনাদের অবস্থান এড়িয়ে দুভাগে বিভক্ত হয়ে নদী পার হয়। মিত্রবাহিনীর একটি ব্রিগেড মানিকগঞ্জে পাক অবস্থানের উপর আক্রমণ করে এবং মানিকগঞ্জকে শত্রুমুক্ত করে সাভারের দিকে এগিয়ে আসে। মিত্রবাহিনী ঢাকার উত্তর দিক থেকে ঢাকায় প্রবেশের পথ টঙ্গীর তুরাগ নদীর পাড়ে পাক বাহিনীর মুখোমুখি হয়। পাক সৈন্যরা এখানে শক্তিশালী প্রতিবন্ধকতা গড়ে তুলেছিল। ঢাকার পশ্চিম উত্তর সীমানা বরাবর চন্দ্রা, সাভার, মিরপুর অঞ্চল ধরে রাজধানীর দিকে এগিয়ে আসতে থাকে মিত্রবাহিনীর আরও একটি ব্রিগেড। ঢাকার দক্ষিণ পূর্ব দিকে শীতলক্ষ্যার পাড়ে ডেমরার মিত্রবাহিনী পাক প্রতিরোধ ব্যূহের উপর আঘাত হানে। আরেকটি দল শীতলক্ষ্যা পার হয়ে রূপগঞ্জ মুক্ত করে। কে ফোর্সের অধিকাংশ দল এদিন মুড়াপাড়া পৌঁছে যায় এবং শীতলক্ষ্যা নদী পার হয়ে বালু নদীর পাড়ে অবস্থান নেয়। 4-5 দিন আগে থেকেই মার্কিন সপ্তম নৌবহর বঙ্গোপসাগরের দিকে এগুচ্ছে এমন খবরে আশান্বিত ছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। চীন মার্কিন সরাসরি হস্তক্ষেপে পাকিস্তানি সেনাবাহিনীকে ভারতের আক্রমণ থেকে রক্ষা করবার আশা দেখছিলেন পাক বাহিনীর পূর্বাঞ্চলের অধিনায়ক জেনারেল নিয়াজিও। আর তাই তিনি সময়ক্ষেপণের জন্য প্রেসিডেন্ট ইয়াহিয়াকে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার অনুরোধ জানিয়েছিলেন। এদিন সকালে গভর্নর হাউসে মালিক মন্ত্রিসভা ও প্রাদেশিক সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক ডাকা হয়। এ খবর পেয়ে যায় মিত্রবাহিনী। সকাল 11:15টায় তিনটি মিগ জঙ্গি বিমান গভর্নর হাউসে আক্রমণ চালায়। এতে প্রধান হলরুমের বিশাল ছাদটি উড়ে যায়। গভর্নর মালিক এয়ার রেইড শেল্টারে আশ্রয় নেন। এর পরপরই তিনি গভর্নর পদ ত্যাগ করে পদত্যাগপত্র লেখেন এবং তিনি ও তার পদস্থ কর্মকর্তারা রেডক্রসের ঘোষিত নিরপেক্ষ এলাকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে আশ্রয় নেন। এদিকে দুপুরের পর প্রেসিডেন্ট ইয়াহিয়ার কাছ থেকে নিয়াজির বার্তার জবাব আসে, যাতে যুদ্ধবিরতির জন্য অনুমোদন দেয়া হয়। সব আশা শেষ হয়ে যাওয়ায় আসন্ন পরাজয়ের সম্মুখীন লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি সহ শীর্ষ কমান্ডাররা সন্ধ্যায় ঢাকায় নিযুক্ত মার্কিন কনসাল জেনারেলের হাতে একটি চিঠি তুলে দেন। বলেন, এটাই হল ভারতের সাথে যুদ্ধবিরতির প্রস্তাব। চট্টগ্রাম সেক্টরে মুক্তিবাহিনী কুমিরা ঘাঁটির পতন ঘটিয়ে চট্টগ্রাম বন্দরের দিকে অগ্রসর হয়। লেফটেন্যান্ট শওকতের নেতৃত্বে মুক্তিবাহিনীর একটি কোম্পানি নাজিরহাট মুক্ত করে। ক্যাপ্টেন গফফারের নেতৃত্বে চতুর্থ বেঙ্গলের একটি দল চিটাগং রাঙামাটি রোড ধরে কুমিরা পাহাড় পার হয়ে হাটহাজারী আক্রমণের উদ্দেশ্যে অগ্রসর হয়।
ক্যাপ্টেন জাফর ইমামের নেতৃত্বে ১০ বেঙ্গলের যোদ্ধারা দুপুর ১২টার দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় পৌঁছে অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। হানাদার বাহিনীর একটি ব্রিগেড কক্সবাজার হয়ে স্থলপথে বার্মায় পালাবার পথে মুক্তিবাহিনীর হাতে ধরা পড়ে। ভারতীয় সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল মানেকশ পাকিস্তান সেনাবাহিনীর উদ্দেশ্যে এক বার্তায় বলেন, আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার আওতায়। সুতরাং আপনারা আত্মসমর্পণ করুন। আত্মসমর্পণ না করলে নিশ্চিত মৃত্যু। যারা আত্মসমর্পণ করবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হবে এবং তাদের প্রতি ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে। এদিন বাংলাদেশের বিভিন্ন এলাকায় শত শত পাকসেনা আত্মসমর্পণ করে। শুধুমাত্র ময়নামতিতেই আত্মসমর্পণ করে ১১৩৪ জন পাকিস্তানি সৈন্য। চাঁপাই নবাবগঞ্জ মুক্ত করার যুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াই করে শহীদ হন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এদিন বান্দরবান, সিরাজগঞ্জ, কেশবপুর, মোরেলগঞ্জ, শাহজাদপুর, শেরপুর, শিবগঞ্জ, উল্লাপাড়া, তারাইল, আক্কেলপুর, পাঁচবিবি, নবীনগর, সাভার, কালিয়াকৈর, গজারিয়া, মির্জাপুর, চাঁপাইনবাবগঞ্জ, কাউখালী, চিলমারি, দোহাজারী, নাজিরহাট, সান্তাহার রেল জংশন হানাদার মুক্ত হয়।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের রাস্তায় রাজাকার হিসেবে আঁকা যুদ্ধাপরাধে দণ্ডিত জামায়াত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী ও কাদের মোল্লার ছবি মুছে দিয়েছে হল প্রশাসন। ১৩ ডিসেম্বর শনিবার রাতে হলের রবীন্দ্র ভবন ও অক্টোবর স্মৃতি ভবন সংলগ্ন সড়কে এই ছবিগুলো আঁকা হয়। আর ১৪ ডিসেম্বর রোববার সকালে তা মুছে ফেলা হয়েছে। জগন্নাথ হল সংসদের সাধারণ সম্পাদক সুদীপ্ত প্রামাণিক বলেন, ১৪ ডিসেম্বর স্মরণে ডাকসুর পক্ষ থেকে যেহেতু কোনো অনুষ্ঠান আয়োজন করা হয়নি, তাই হল সংসদের পক্ষ থেকে তুলির আঁচড়ে দ্রোহ নামে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছিল। কর্মসূচিতে শিক্ষার্থীরা স্বীকৃত রাজাকারদের ছবি আঁকেন। জানতে চাইলে জগন্নাথ হলের প্রাধ্যক্ষ অধ্যাপক দেবাশিস পাল বলেন, অনুমতি নেয়ার সময় ছবি আঁকার বিষয়টি উল্লেখ ছিল না। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নির্দেশে তা মুছে ফেলা হয়। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দায়ে সাজাপ্রাপ্ত জামায়াত ইসলামীর সাবেক আমির গোলাম আজম ও মতিউর রহমান নিজামীকে মহান স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান বলায় ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলের হাতাহাতি ও হট্টগোলের ঘটনা ঘটেছে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ কর্তৃপক্ষ আয়োজিত অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। এতে অনুষ্ঠান পণ্ড হয়ে গেছে।
ছাত্রদল, ছাত্রশিবির ও অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সকাল 10টার দিকে শহীদ বুদ্ধিজীবী দিবসের অনুষ্ঠান শুরু হয়। কলেজ কর্তৃপক্ষের আমন্ত্রিত অতিথির বক্তব্য শেষে বেলা 11টার দিকে বক্তব্য দেয় ছাত্রদল। এরপর বক্তব্য দেন কলেজ শাখা ছাত্র শিবিরের সেক্রেটারি মামুন আল হাসান। দলের সাবেক আমির গোলাম আজম ও মতিউর রহমান নিজামীকে মহান স্বাধীনতা যুদ্ধে এদেশের সূর্য সন্তান উল্লেখ করে বক্তব্য দেন তিনি। এ নিয়ে কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমানের সঙ্গে মামুন আল হাসানের তর্ক বিতর্ক শুরু হয়। ছাত্রদলের পক্ষ থেকে অনুষ্ঠান বয়কটের ঘোষণা দেওয়া হয়। পরে দুই পক্ষের নেতাকর্মীরা হট্টগোল ও হাতাহাতি শুরু করেন। এতে অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। সাংবাদিক আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে ঢাকার মহানগরী গোয়েন্দা পুলিশ। ধানমন্ডি এলাকার একটি ব্যায়ামাগার থেকে সন্ধ্যা 7:30টার দিকে ডিবির একটি টিম তাকে নিয়ে মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, কিছু বিষয়ে কথা বলার জন্য আমরা তাকে নিয়ে এসেছি। এই বিষয়ে পরবর্তীতে জনসংযোগ শাখা থেকে আপনাদের বিস্তারিত জানানো হবে। আনিস আলমগীরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কিছু বিষয় তো আছেই, আমরা তার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব। সাংবাদিক আনিস আলমগীর আজকের পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। ইরাক যুদ্ধের সময় তিনি বাগদাদ থেকে প্রতিবেদন করেছেন। গত কিছুদিন ধরে টকশোতে ও লেখায় সরকারের নানা সিদ্ধান্ত বা কর্মকাণ্ডের বিষয়ে তাকে সমালোচনা করে বক্তব্য দিতে দেখা গেছে। 17 বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিনটিকে অবিস্মরণীয় করে রাখতে চায় দলটি। এজন্য তারেক রহমানের ফেরার দিন রাজধানী ঢাকায় স্মরণকালের বৃহত্তম জনসমাগম ঘটানোর পরিকল্পনা করছে বিএনপি। এ লক্ষ্যে সাংগঠনিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা সহ সার্বিক কর্মপরিকল্পনা চূড়ান্ত করার কাজ চলছে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই এই সংক্রান্ত কর্মপরিকল্পনা চূড়ান্ত হবে। কেন্দ্রীয় বিএনপির সমন্বয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি কর্মসূচি বাস্তবায়ন করবে। 25 ডিসেম্বর যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত শুক্রবার রাতে এই সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন। এই ঘোষণার পর দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। বিএনপির নেতারা বলছেন, তারেক রহমানকে স্বাগত জানাতে সারা দেশ থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক সহ সাধারণ মানুষ ঢাকায় আসবেন। বিমানবন্দর এলাকা থেকে শুরু করে গুলশান, বনানী পর্যন্ত বিস্তৃত এলাকায় জনসমাগম ঘটবে। এই প্রস্তুতির ইঙ্গিত সম্প্রতি দিয়েছেন বিএনপির মহাসচিব নিজেও। গত বৃহস্পতিবার ঢাকায় এক দলীয় অনুষ্ঠানে তিনি বলেন, তারেক রহমান যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে ওঠে। বিএনপি সেদিন দেশের রাজনৈতিক চেহারা বদলে দিতে চায় বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে সব রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহ করা হবে। ১৪ ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। প্রেস উইং জানায়, এই প্রোটোকলে রাজনৈতিক নেতা এবং আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা তাদের বাসস্থান, কার্যালয়, চলাচল, জনসভা ও সাইবার স্পেসে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবেন সেই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হবে। এছাড়া গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্বদানকারী ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের বাড়তি নিরাপত্তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। যুদ্ধবিধ্বস্ত সুদানের একটি লজিস্টিক ঘাঁটিতে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতারেস জানিয়েছেন, এই ঘটনায় ৬ জন নিহত হয়েছে। স্থানীয় সময় ১৩ ডিসেম্বর শনিবার মধ্যাঞ্চলীয় আবেই অঞ্চলের কাদুগলি শহরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় আরও ৮ জন আহত হয়েছেন। আহত নিহতদের সবাই বাংলাদেশি। গুতারেস বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিরক্ষীদের উপর হামলা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে। তিনি জানান, এই ঘটনায় দায়ীদের দায়বদ্ধ করা হবে। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য militia group Rapid Support Force RSF কে দায়ী করেছে। প্রায় ২ বছর ধরে দেশটির নিয়ন্ত্রণ নিতে সেনাবাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত আছে দেশটি। এই ব্যাপারে RSF এর তাৎক্ষণিক মন্তব্য পাওয়া যায়নি। দেশটির সেনাবাহিনী সামাজিক মাধ্যমে কালো ধোঁয়ায় আচ্ছন্ন ঘাঁটিটির ভিডিও শেয়ার করেছে। তেল সমৃদ্ধ আবেই অঞ্চলটি নিয়ে সুদান ও দক্ষিণ সুদানের দ্বন্দ্ব রয়েছে। ২০১১ সাল থেকে অঞ্চলটিতে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েন রয়েছে। সেই বছরই স্বাধীনতা পায় দক্ষিণ সুদান। গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৫ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে সারা দেশে ৩৮৭ জন ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। ২৪ ঘন্টায় ৪৪৭ জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এই যাবৎ মোট ৯৮,৭২৯ জন রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। আর মাত্র ৬ মাস বাকি, শুরু হয়ে গেছে বিশ্বকাপের সময় গণনা। ২০২৬ সালের ১১ জুন শুরু হবে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় উৎসব। এই মাসের ৫ তারিখে হয়ে গেছে বিশ্বকাপের ড্র, চূড়ান্ত হয়েছে সূচিও। আয়োজক আর অংশ নিতে যাওয়া দলগুলোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন। বিশ্বকাপ হচ্ছে ৩ দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। মাঠের ট্যাকটিক্স আর টেকনিকের পাশাপাশি তাই দলগুলোকে ভাবতে হচ্ছে লম্বা ভ্রমণের চ্যালেঞ্জ নিয়েও।
বিশ্বকাপের তিন আয়োজক গ্রুপ পর্বের ম্যাচগুলো নিজেদের দেশেই খেলবে, তবে এক এক দেশে এক ভেন্যু থেকে আরেক ভেন্যুর দূরত্বের বেশ পার্থক্য আছে। সেদিক থেকে মেক্সিকোর ভ্রমণই তুলনামূলক স্বস্তিকর। কাতার বিশ্বকাপের গ্রুপ পর্বে সব দল মিলিয়ে গড়ে মাত্র ৮৬ মাইল ভ্রমণ করেছিল, এবার তা ৫,১৬৭ মাইল। এরপরও অবশ্য ২০১৪ সালে ব্রাজিল বিশ্বকাপের চেয়ে দলগুলোর ভ্রমণ কম হবে। সেবার গড়ে গ্রুপ পর্বে দলগুলোকে ৭,০৫৪ মাইল ভ্রমণ করতে হয়েছিল। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। বিশ্ববাজারে সোনার দাম বেড়ে যাওয়ার কারণে দেশেও বাড়ছে। গত ৩ দিনে ভরিতে সোনার দাম বেড়েছে ৪,৫০২ টাকা। এতে ১৪ ডিসেম্বর রোববার থেকে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের সোনার দাম দাঁড়িয়েছে প্রায় ২,১৫,০০০ টাকায়। বাংলাদেশ জুয়েলার্স সমিতি গত শুক্রবার সোনার দাম ভরিতে ১,০৫০ টাকা এবং রোববার থেকে আরও ৩,৪৫২ টাকা বাড়িয়েছে। তার মানে ৩ দিনে দাম বেড়েছে ৪,৫০০ টাকা। তার আগে অবশ্য বিশ্ববাজারে আউন্স প্রতি সোনার দাম $৪,৩০০ ছাড়িয়ে যায়। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।